আসসালামু আলাইকুম, Runa vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার মা সকাল সকাল চা আর চাউল ভাজা দিছে খাবারের জন্য। আমার মা না চাটা একদম মিষ্টি খায়, আর আমি একদমই মিষ্টি কম পছন্দ করি।
কি আমু পড়ে যাবি না তো আবার? আই তন্নি, তুমি পেয়ারা পারবা? হ্যাঁ, তাকাও দেখি, এই যে আল্লাহ রে, দেখো আল্লাহ সবাই কত ছোট বাবু হাঁটতেছে। আল্লাহ আল্লাহ, পড়বো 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 বাবা, পড়বা পড়বা, আসো আসো আসো। ইয়াল্লাহ, মা দেখেন হাঁটতেছে। মা আরে কি দাও দিতেছে। আম্মু দাঁড়াও। দেখো সবাই আমাদের গাছের বোম্বাই মরিচ, এই দেখো ছোট ছোট আছে, এখনো বড় হয় নাই। এই দেখো।
আলহামদুলিল্লাহ ভালোই কয়দিন বাড়িতে বেড়ালাম। এখন ঢাকার উদ্দেশ্যে বের হয়েছি, ভালো মতো ঢাকা পৌঁছবো। তো পুরো ভিডিওটা সবাই না টেনে কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের পরিচিত সবাইকে আমার ভিডিওগুলো শেয়ার করবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ব্লগ ভিডিও তৈরি করতে অনেক অনেক কষ্ট, তাও করি, নিজের সময়গুলো ভালো মতো কাটানোর জন্য তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তাছাড়া কিছুই না। আমরা মেয়েরা কিন্তু অনেক বেশি ভালোবাসার কাঙ্গাল, তাই না বলো সবাই? আমরা মেয়েরা, আমি মনে করি যতটুকু আমার ধারণা যে আমরা মেয়েরা আমরা হাজবেন্ডের কাছে কি চাই, দামি শাড়ি, দামি গহনা, অনেক কিছু, তা কিন্তু কিছুই না। সত্যি বলতে একটা মেয়ে তখনই অনেক বেশি সুখী হয় যখন তার হাজবেন্ড একটু হেসে কথা বলবে, তার হাজবেন্ড একটু ঘুরতে নিয়ে যাবে, ভালো ভালো সময় কাটাবে দুইজন একসাথে। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, একটা সেলিব্রিটি আপুর একটা ছেলে বাবু হয়েছে, কিন্তু উনি ওনার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়েছে। কারণটা কি জানো? কারণটা হলো হাজব্যান্ড সময় দেয় না, ইচ্ছে করে কখনো কোথাও ঘুরতে নিয়ে যায় না। ৭ বছর সংসার জীবন, কিন্তু তারপরও এখন এসে উনি ডিভোর্স দিয়ে দিল। মানে ওনার কথা হলো, এই ৭ বছরে তো অনেক দেখলাম, সারা জীবন কি আমার এভাবেই কাটাতে হবে? তাই বাচ্চাটা নিয়ে আলাদা হয়ে গেল। দেখো তো, মেয়েরা কি অনেক কিছু চায় হাজব্যান্ডের কাছে থেকে? অনেক কিছু না। ওই আপুটা আরও লিখছে যে আমি কখনো একটু সাজুগুজু করলে কখনো আমার হাজব্যান্ড আমার প্রশংসা করে না, কিন্তু অন্য মানুষ হিস্টোরিতে ভিডিও ছাড়লে বলে আপু আপনাকে চশমাটা সুন্দর লাগছে। কেন এই প্রশংসাটা কি নিজের বউকে করা যায় না? তো মন থেকে সব মেয়েরাই চায় যে আমার হাজব্যান্ড আমার প্রশংসা করবে, আমাকে অনেক ভালোবাসবে, আমাকে সময় দিবে, আমাকে ইচ্ছে করে ঘুরতে নিয়ে যাবে। মেয়েদের চাওয়া কিন্তু অনেক বেশি না। এই জিনিসটা যদি সকল পুরুষ মানুষ বুঝতো তাহলে কখনো ডিভোর্স নামক এই জাহান্নাম কারো জীবনে আসতো না। ভালোবাসা প্রকাশ করতে হবে, তাই না বলো সবাই? আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসবে, এটা আমাকে বলবে, সেখানে লজ্জার কি আছে, তাই না বলো সবাই? সারা বিশ্বের মানুষের সামনে তো আর বলতে বলা হইতেছে না যে তুমি আমাকে ভালোবাসো বলো। ভালোবাসা প্রকাশ্যে সুন্দর, সেটা স্বামী স্ত্রীর মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত। তো আমি মনে করি প্রতিটা হাজব্যান্ডের উচিত অনেক অনেক ভালোবাসি বলবা, ভালোবাসবা না কেন বউকে? একটা মেয়ে মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে আসছে তোমার কাছে, তোমার এটা দায়িত্ব এবং কর্তব্য, তুমি তাকে মন উজাড় করে ভালোবাসবা, অনেক অনেক ভালোবাসবা। হঠাৎ করে বলবা আমার বউটাকে তো অনেক সুন্দর লাগতেছে, আমার বউটা তো অনেক কিউট। আচ্ছা সুন্দর দেখেই তো তুমি বিয়ে করছো, তাই না? তোমার ভালো লাগছে দেখেই তো তুমি বিয়ে করছো, তো কেন এখন প্রশংসা করতে পারবা না? আর মেয়েরা অনেক বেশি খুশি হয়ে যায় প্রশংসা পেলে, তাই না বলো সবাই? বউকে খুশি করার জন্য না দিনরাত 24 ঘন্টা ফোনে কথা বলতে হয় না। দিনের শুরুতেই বউকে একটু ভালোবেসে ভালো কথা বললেই কিন্তু ওই ভালো কথাটা দিয়েই বউটার সারাদিন কেটে যাবে। মাশাআল্লাহ, আমার বরটা আমাকে এত ভালোবাসে, এত সুন্দর করে কথা বললো আমার সাথে, দিনটাই ভালো মতো কেটে যায়। এই সাধারণ বিষয়টাই বেডা মানুষ বোঝে না। কেন ভাই, সমস্যা কি? বউকে ভালোবাসলে কি সমস্যা? এখনকার যুগটাই জানি কেমন হয়ে গেছে, বুঝছো? মানে নিজের বউর প্রশংসা করবে না, অন্যের বউকে বেশি ভালো লাগে, তাই তো দুনিয়াটা কেমন জানি হয়ে গেছে। ওইসব আমি আর নাই বলি। যাই হোক, অনেক বেশি ভালোবাসতে হবে বউকে, ঠিক আছে? মেয়েরা হইছে নরম, মোমের মতো গলে যায়, ঠিক আছে?
আমি অনেকগুলো ওয়াজ শুনি, মানে বউর প্রতি কত, দেখো বউকে খুশি করা কি অনেক কঠিন? কোনো কঠিন না। মেয়েরা কিন্তু অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যায়। যেমন ধরো হঠাৎ করে তুমি বাইরে গেছো, আসতেছো, একটা ফুল না হয় একটা চকলেট নিয়ে আসো হাতে করে ইচ্ছে করে, তাহলেই তো বউ খুশি। সংসার, একটা মানুষ সংসার করে, একটা সংসারের কত কাজ করে, তাই না বলো সবাই? বাবু আছে, সংসার সামলায়, অনেক কিছু করতে হয়। তো বউকে ভালোবেসে একটু হাজব্যান্ড সাপোর্ট করলে কিন্তু সেই বউটার আরও বেশি ভালো লাগে যে না, আমার হাজব্যান্ড আমার সাপোর্টে আছে, আমার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসে, অনেক কিছুই। তো এই জিনিসটাই কেন বোঝে না, আমি না এটাই বুঝি না। যাই হোক, আমার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসে, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার বরটাও আমাকে ভালোবাসে, কম বলে ঠিক আছে, কিন্তু মানে আমাকে বলে কি, তুমি বুঝো না আমি তোমাকে কত ভালোবাসি, আমি তোমাকে না ভালোবাসলে কি তুমি আমাদের বাসায় টিকতে পারো, আমাদের বাসার, যাই হোক আমি এগুলো নাই বলি। যাই হোক, আমার বুড়োটা আমাকে অনেক ভালোবাসে, আমার গলুমলু কিউটি বুড়োটা। সবাই দোয়া করবো আমাদের জন্য, আমরা যেন মৃত্যুর আগ পর্যন্ত একসাথে থাকতে পারি, ঠিক আছে? আল্লাহ যেন ওই জাহান্নাম নামক শব্দ জানি আমাদের জীবনে কখনোই না আসে, তার আগেই যেন আল্লাহ আমাকে মৃত্যু দেয়, আমি জানি মরে যাই, এটাই আমার আল্লাহর কাছে চাওয়া। আমি আমার হাজব্যান্ডকে অনেক ভালোবাসি, মৃত্যুর আগ পর্যন্ত ওনার সাথে থাকতে চাই। আমার একটাই চাওয়া আল্লাহর কাছে, আর কিছুই চাই না। আল্লাহ আমাকে সন্তান দান করে নাই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আমি আমার আল্লাহর খুশিতে খুশি আছি। কিন্তু আমার যে স্বামী যে আমাকে দিয়েছে, আল্লাহ মহান আল্লাহ একটা নিয়ামত দিছে, আমার স্বামী আমার জীবনে আমার নিয়ামত। তো এই নিয়ামতটা আমি মৃত্যুর আগ পর্যন্ত আমার কাছে চাই। আল্লাহ যেন সারা জীবন আমার পাশে রাখে যতদিন বেঁচে থাকবো। তো এই দোয়াটাই করবা সবাই আমার জন্য, আর কিছুই চাই না। আলহামদুলিল্লাহ বিবাহিত জীবনে অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আমার গোলুমলু কিউটি বরটাকে নিয়ে অনেক অনেক হ্যাপি আছি, আলহামদুলিল্লাহ। এই তো দেখো, দেখতে দেখতে তোমাদের সাথে গল্প করতে করতে আমি ঢাকায় চলে আসছি। এই তো এখন আমি কিছু টুকিটাকি কেনাকাটা করলাম, তারপরে বাসায় চলে আসছি। এসে দেখি আমার বোন এখানে পেঁয়াজু বানিয়েছে, তো সবাই মিলে খেলাম। তো আমার বোন আগেই চলে আসছিল ঢাকাতে, আমার ভাগিনাদের মাদ্রাসা খুলছে, তো তারপরে আমরা পরে আসছি। তো এই তো আমার আজকের ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা, আর ভিডিওটা অনেক বেশি শেয়ার করবা তোমাদের পরিচিত সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।